ওয়াজিব না ফরজ? ফরজ। অনেক অভিভাবক আছে, মা বাবা আছে ঘরে, সন্তানকে নিয়ে একসাথে বসে টিকটক চায়, বেহায়াপনা বেলাল্লাপনা চ্যানেল দেখে, আর মনে করে এটা আধুনিকতা, এটা ডিজিটাল মনে করে। অনেক মা বাপ আছে, এই মা বাপ সন্তানের জন্য মা বাপ না, এরা হলো মা বাপের নামে কসাই, কসাই, কসাই। ওই পুরুষ দয়ুস, ওই পুরুষ দোজখী, ওই পুরুষ জাহান্নামী, যে পুরুষ ঘরের মধ্যে পর্দার পরিবেশ করে নাই, পর্দা রক্ষণাবেক্ষণ করে নাই, মা বোনদেরকে পর্দায় রাখে নাই, ওই পুরুষ জাহান্নামী। ওই পুরুষের উপরে রসুলের লানত, আল্লাহর গজব, ওই পুরুষ দোজখী, জাহান্নামী। সাবধান, শুধু নিজে নামাজ পড়ছি, নিজে দাড়ি রাখছি, নিজে টুপি দিছি, নিজে আমল করতেছি, কেমনে দোজখ থেকে বাঁচবো, কেমনে জাহান্নাম থেকে বাঁচবো, ও আল্লাহ। কিন্তু পরিবার পরিজন যেদিকে যাবে যাক, সন্তান যেদিকে যাবে যাক, এটা হবে না, এটা হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কোন প্রতিবেশীকে, কোন আত্মীয় স্বজনকে, কোন পাড়া প্রতিবেশীকে বা পরিবারের কোন সদস্যকে জবান দ্বারা কষ্ট দিবেন না, হাত দ্বারা কষ্ট দিবেন না, আচার আচরণে কষ্ট দিবেন না, কথার মাধ্যমে কষ্ট দিবেন না, ব্যবহারের মাধ্যমে কষ্ট দিবেন না। মনে রাখবেন, হাতের আঘাতের চেয়ে কথার আঘাত মারাত্মক আঘাত, ঠিক না বেঠিক? হাতের আঘাতের চেয়ে কথার আঘাত মারাত্মক আঘাত। হাতে যদি আপনি কাউকে কোপ মারেন, ছুরি দিয়ে গুঁতো মারেন, ব্যান্ডেজ করলে, চিকিৎসা করলে শুকে যাবে, কিন্তু কথার দ্বারা কলবে যেটা আঘাত দেওয়া হয়, এটার ব্যান্ডেজ নাই, এটার চিকিৎসা নাই, এটা আজীবন মনে থাকে। মসজিদ ভাঙ্গা এত গুনাহ নয়, কাবা শরীফ ভাঙ্গা এত গুনাহ নয়, মুসলমানের কলবে আঘাত দেওয়া, কলব ভাঙ্গা যে বড় গুনাহ, মারাত্মক গুনাহ। হাদিস শরীফে আসছে, খেয়াল করে শোনেন। মহিলাটা বড় আল্লাহর ওলি হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিয়া ফিন্নার, হিয়া, ওই মহিলা বলে জাহান্নামে যাবে, দোজখে যাবে, এই নেককার দিনদার মহিলা। সবাই আল্লাহ রসুলের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘটনা বুঝলাম না, খুলে বলেন। আল্লাহ রসুল বলেন, ওই মহিলা নামাজ পড়ে, কোরআন পড়ে, ইবাদত করে, আমল করে, সব ওকে আছে, ঠিকঠাক আছে, কিন্তু ওই মহিলার জবান খারাপ, ওই মহিলার জবান খারাপ, জবানের দ্বারাই মানুষকে কষ্ট দেয়, ওই মহিলার জবানের দ্বারাই মানুষ চোখের পানি ফেলে, ওই মহিলা গীবত করে, ওই মহিলা পরনিন্দা করে, ওই মহিলা মানুষের বদনাম করে। এই জবানের দ্বারাই, মুখের দ্বারাই মানুষ তার উপর অসন্তুষ্ট, মানুষ তার উপর নারাজ, মানুষ তার উপর নাখোশ। এই জন্য হিয়া ফিন্নার, ওই মহিলা ডাইরেক্ট জাহান্নামে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। সাবধান, সাবধান। আরেকজনের গীবত করতে মজা লাগে, আরেকজনের বদনাম করতে এত মজা। আরেকজনকে যদি কালার করতে পারি অফিসের বসের সামনে, বসের কাছে আরেক ভাইকে যদি কালার করতে পারি, ছোট করে দিতে পারি, তার প্রমোশন যদি আটকে দিতে পারি, ফিন মারি, গীবত করি, বদনাম করি, এত মজা। قال رسول الله صلى الله عليه وسلم الغيبة أشد من الزنا। গীবত জেনা থেকেও মারাত্মক, মারাত্মক। আচ্ছা, মরা ভাইয়ের গোশত, আপন মরা ভাইয়ের গোশত কে খাবে? হাত তোলেন। আপন মরা ভাইয়ের গোশত কেউ খাবে না, কেউ খাবে না। কিন্তু যারা গীবত করে, পরনিন্দা করে, মানুষের বদনাম করে, ছলনা করে, তারা মরা ভাইয়ের গোশত কামড়ায় কামড়ায় খায়। বলে নাউজুবিল্লাহ বলে। গীবত মারাত্মক গুনাহ, আল্লাহর ওয়াস্তে গীবত করবেন না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, তার বিরুদ্ধে এক মানুষ শুধু গীবত করত, দোকানে, ফুটপাতে, রাস্তাঘাটে, বাজারে ঘাটে, মাঠে ঘাটে, ইমাম আবু হানিফা খারাপ, ইমাম আবু হানিফা এই, ইমাম আবু হানিফা সেই, শুধু গীবত গীবত। আর এক আল্লাহর বান্দা এসে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে, হুজুর, উনি তো শুধু আপনার গীবত করতেছে, বদনাম করতেছে। ইমাম আবু হানিফা বলতে, তার ঘরে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
তারপরের দিন আবার এসে একজনে বলতেছে, হুজুর অমুকে তো আপনার গীবত করে। আবার ইমাম আবু হানিফা নাস্তা পানি পাঠাইছে। এবার সবাই জিজ্ঞেস করে, ও ইমাম আজম, নোমান বিন সাবেত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বল, তাকে সবাই জিজ্ঞাসা করলেন, ওই মানুষ আপনার গীবত করে, আপনার বদনাম করে, আপনার সমালোচনা করে, আপনাকে ছোট করে, আপনি তাকে না মেরে বিচার না করে উল্টা হাদিয়া কেন পাঠাচ্ছেন, কমলা আঙ্গুর কেন পাঠাচ্ছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, এটাই তো বিজনেস, এটাই তো ব্যবসা। সে আমার গীবত করে করে আমার অ্যাকাউন্টের গুণাগুলা তার অ্যাকাউন্টে নিয়ে যাবে, আর তার অ্যাকাউন্টের সওয়াবগুলো, নেকিগুলো আমার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। গীবত করলে সওয়াব আর গুনাহ ট্রান্সফার হয়। যে গীবত করে তার সওয়াবগুলো আমার অ্যাকাউন্টে চলে আসবে, আর আমার গুনাহগুলো তার অ্যাকাউন্টে ব্যাংকে চলে যাবে। গীবত করবেন না, খবরদার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, দুটো জিনিসের আমানতের গ্যারান্টি দাও, আমি কিয়ামতের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করে তোমার জন্য জান্নাতের গ্যারান্টি দিব। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের গ্যারান্টি দিব। একটা জিনিস হচ্ছে জবান, জবানকে হেফাজত করো, আমানত। দ্বিতীয় লজ্জাস্থান। এই দুটো জিনিসকে যদি হেফাজত করতে পারো, আমানত রাখতে পারো, কিয়ামতের দিন আমি রসুল আল্লাহর কাছে তোমার জন্য সুপারিশ করব, জান্নাতের গ্যারান্টি, জান্নাতের ওয়ারেন্টি। সুবহানাল্লাহ। ওরে মুসলমান, ও মা বোনেরা, খেয়াল করে শোনেন, মুসনদে আহমদের হাদিস। আরেক আল্লাহর বান্দা এসে আর আল্লাহ রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর ওই বান্দি, আপনার ওই উম্মত মহিলা বড় জালেম, বড় জালেম।